আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার, এবং আগামীকাল আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে কী কী অফার থাকবে বা কী কী কালেকশন পাবেন আমি এই ভিডিওটার মধ্যে দেখাবো। এটা কিন্তু আমাদের পাকিস্তানি শোরুম। যারা পাকিস্তানি ড্রেস চান, যে একটা লাক্সারি পাকিস্তানি ড্রেস নেবেন, আমাদের এই শোরুমটার মধ্যে দেখেন পাকিস্তানি সব ধরনের কালেকশন পাবেন। পাকিস্তানি যত ধরনের ব্র্যান্ডের কালেকশন হয়, মানে বিন হামিদ, বিন খালিদ, তাওয়াক্কাল, বিন রাশিদ, নূর, সব ধরনের কালেকশন পাবেন আমাদের এখানে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আল তাওয়াক্কালের সবচেয়ে ফ্যাশনেবল একটা ড্রেস ক্যাটালগে। এটা ফুল সেট আপ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আল তাওয়াক্কালের ড্রেস এটা হচ্ছে বিন হামিদের, এটা বিন হামিদের ড্রেস। এবং বিন খালিদও থাকবে না, এটা বিন খালিদ থাকবে, প্যাটেল ব্রাদার্স থাকবে। এই দেখেন, এটা হচ্ছে বিন হামিদ। এই টাইপের লাক্সারি পাকিস্তানি ড্রেসগুলো যারা চান আমাদের এই শোরুমে চলে আসবেন। এখানে সব পাকিস্তানি লাক্সারি ড্রেস থাকবে, নুরসের কালেকশন থাকবে। এখানে নুরসের একটা নুরসের লাক্সারি ড্রেস দেখেন ভাই। এই পাশটার মধ্যে দেখেন, এখানে হচ্ছে স্টিচের কালেকশনগুলো, সাদাবাহারের এবং আগানুরের রেডি ড্রেসগুলো থাকবে। এখানে প্রচুর কালেকশন। এই যে নুরসের একটা ড্রেস, এটা কালারটা খুব সুন্দর, এটা লাক্সারি শিফনের, এটা লাক্সারি শিফনের মধ্যে যে গলার প্যানেলের ডিজাইন এটা, আর নিজের প্যানেল দেখেন, সুতার হচ্ছে সিকোয়েন্সের কাজ প্লাস টার্সেল করা, অনেক অসাধারণ, অসাধারণ। এটা ব্যাক সাইড, এটা ব্যাক সাইড। এই ড্রেসগুলা যারা নিতে চান, যে একটা পাকিস্তানি লাক্সারি ড্রেস পরবেন এই টাইপের, এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যেটা স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, এটা হচ্ছে প্যান্ট, সেলফ কাজ করা প্যান্টে, আর দোপাট্টা অনেক সুন্দর। এটা দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস। এই যে এই টাইপের লাক্সারি ড্রেসগুলো থাকবে আমাদের এই শোরুমে। এই পাশটার মধ্যে দেখেন, এই পাশটার মধ্যে বিন হামিদ, বিন খালিদের কালেকশনগুলো থাকবে। মানে পাকিস্তানি আপনারা যারা চান যে একটা পাকিস্তানি গর্জিয়াস ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুম থেকে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল আরেকটা অফার থাকবে পাকিস্তানি রেডি ড্রেস, যেটা আমরা 1500 টাকা দিচ্ছি। এটা অনেক দামি একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস, এটা অফার থাকবে মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকা অফারে থাকবে এই ড্রেসটা। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, যত দ্রুত সম্ভব। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত অফার চলবে আমাদের এই শোরুমে। এবং এখানে 1000 টাকার কিন্তু একটা প্রিমিয়াম রেডি থ্রি পিসের কালেকশন থাকবে। এটা রেডি থ্রি পিস, যেটা বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা, মিররের কাজ করা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 1000। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।